কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন শহর। আমরা সমুদ্র দেখে এখান থেকে চলে যাই, কিন্তু কক্সবাজার শুধুমাত্র সমুদ্রের জন্যই বিখ্যাত নয়, এখানে রয়েছে দেশের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিশ্বমানের লবণ উৎপাদন ক্ষেত্র। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এখানে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়, কিভাবে লবণ চাষ করা হয়, লবণ চাষিদের জীবন জীবিকা এবং সংগ্রামী গল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা আছি সুগন্ধা পয়েন্টের সামনে। আমরা বাস থেকে বের হলাম আমাদের হোটেল থেকে। তো এখন আমরা আজকে যাব কক্সবাজারের এমন একটা জায়গায়, যে জায়গায় সচরাচর মানুষ যায় না, এখনো সেরকম পরিচিত না। আজকে আপনাদের সেরকম একটা জায়গায় পরিচিত করাই দেব।
কক্সবাজার থেকে গাড়ি করে অথবা অটোরিকশায় দুপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাবেন চকরিয়াতে। যাওয়ার পথে পাড়ি দিতে হবে কখনো নদী, কখনো ব্রিজ। রাস্তার দুপাশেই দেখবেন সারিবদ্ধভাবে নারিকেল ও খেজুর বাগান।
এখান থেকে আপনারা যে এই যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মহেশখালী ঘাট।
আমরা দেখতে দেখতেই চলে আসলাম চকরিয়া বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। সারিবদ্ধভাবে সোলারগুলো ঘুরছেই, এটা দেখতে অন্যরকম এক ভালো লাগে। জানিয়ে রাখা ভালো যে 2023 সালে 900 কোটি টাকা ব্যয় করে এই প্রকল্প সম্পন্ন করা হয়। প্রথম বছরেই 30 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, যা দিয়ে দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা হয়।
অবশেষে চলে আসলাম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রতে।
এখানে লিফট দিয়ে ওঠে আর কি। এখানে ভিতরে লিফট আছে, এটার ভিতরে লিফট আছে, লিফট দিয়ে উঠে।
লিফট দিয়ে উপরে ওঠে না?
হ্যাঁ, ভিতরে লিফট আছে। এটা বড় তো, পাশে গেলে দেখবেন এটা বড় হয়ে গেছে।
কি ভাই, এটা কি লিফট?
এটা ভিতরে লিফট আছে, এটা উঠার জন্য। এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, কয়লা বিদ্যুৎ।
ও, আমরা তো আপনি নিয়ে আসলেন এখানে অনেক কিছু তো চিনে নিয়ে আসলেন। এটা কি কাজটা, কি বিদ্যুৎ উৎপাদন করে?
এটা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে, কয়লা বিদ্যুৎ উৎপাদন করে এখান থেকে।
কয়লা বিদ্যুৎ।
হ্যাঁ,
আর এটা কি লিফট আছে নাকি?
ভিতরে লিফট আছে, এটা উপরে ওঠার জন্য যদি কোনো নষ্ট হয়ে যায় বা কিছু চেঞ্জ করতে হয় তাহলে এখানে লিফট আছে, লোকজন উঠে, মানে ওনাদের কর্ম শ্রমিকরা উঠে আর কি। এখানকার ভিতরে লিফট আছে, লিফট সৌন্দর্য, অনেক দূর থেকে লোকজন আসে এখানে
ও, দেখতে কিন্তু অনেক সুন্দর আছে জায়গাটা। বিকালবেলা মনে হয় আরো বেশি আসে, যত আস্তে আস্তে, হ্যাঁ,
বিকালবেলা। ওই যে ব্রিজের উপর আসার কি বিকালবেলা, এগুলাতে এখানকার লোকেরা তো প্রতিদিন দেখতেছে, দেখতে দেখতে মনে করেন দূর থেকে যারা আসে তারা দেখতে আসে আর কি, যারা
যত বিকাল হইব আস্তে আস্তে লোকজন বাড়তে থাকবো।
তখন লোকজনের ভিড় হবে।
ও ঠিক আছে,
এখন যাওয়ার পথে দেখবেন ওই যে আসলাম যে একটা ব্রিজ আছে না, ওইখানে যাওয়ার পথে দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে লবণ, এই যে এখানে লবণ চাষ করে,
হ্যাঁ, এগুলো লবণ মাছ, ওই যে লবণ চাষ করতেছে, এই যে লবণ, এই যে লবণ,
এই যে এগুলো হচ্ছে লবণ।
ওই যে।
আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লবণ চাষ করে। কক্সবাজার আসছি, এখানে লবণ, যে আমরা খাবারের লবণ, এগুলো এখানে চাষ করা হয়, এখানে চাষ করতেছে এবং কি এগুলো কিভাবে প্রক্রিয়াজাত করে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
চলুন এবার দেখে নেই কিভাবে লবণ চাষ করা হয়। এখানে শত শত বিঘা জমি প্রথমেই সোল বেড করে রাখা হয়। তৈরিকৃত জমিতে পলিথিন দিয়ে সাগরের পানি 4 থেকে 7 দিন রেখে দিলে হয়ে যায় লবণ। এখন আমরা জমিতে যাব, কৃষকদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব বিস্তারিত সব কিছু।
এই যে লবণ, আর এগুলা এই জমি, এগুলা তৈরি করা হয়েছে, আর এগুলো হচ্ছে লবণ। এই যে মোটা লবণ, আহা, আমি হাত দিয়ে ধরলাম, এই যে লবণগুলা কত মোটা। হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে এগুলোকে বাজারজাত করা হয়। এই যে এখানে দুইজন লোক কাজ করছে লবণের। ভাই, এদিক দিয়ে আসা যাবে নাকি? ভাই, এই যে ভাই, এদিকে আপনারা এগুলো কিভাবে চাষ করেন, কিভাবে? কি কেন? উনি বলতে চাচ্ছে না। এই যে লবণ এভাবে তুলে তুলে নিয়ে এসে, এগুলো কিভাবে হয় লবণ উৎপন্ন?
পানি দিয়ে।
পানিটা কই থেকে আসে?
এই সাগর থেকে আসে পানিগুলো,
সাগর থেকে। সাগরের লাইনটা কই?
ওই যে ওখানে
ওইখানে কি এগুলো কি সাগর থেকে পানিটা আসা জমাট হয়?
হ্যাঁ
আর তোমরা কি মানে ইয়াতে বেতনভুক্ত কাজ করো?
হ্যাঁ, আমরা কাজ করি
তোমার বাসা কোথায়?
ওই যে ওই পাশে।
ও, ওই পাশে। তাহলে তো এখানে এই লবণ উৎপন্ন করার যে প্রক্রিয়া, সেটার উসিলাতে তোমাদের একটা কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কত ঘন্টা ডিউটি করতে হয়?
এই সকাল 9টা থেকে আবার 7টা পর্যন্ত, বিকাল 7টা।
এখানে কি আর কিছু দেওয়া লাগে?
না না,
এই পানির থেকে অটো লবণ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আহা, আল্লাহ, কত 4 দিন লাগে লবণ ফুল হইতে।
ওই 4 দিন লাগে লবণটা। হ্যাঁ
এই যে এখানে ও কাজ করছে, যে লবণ এখানে ফুল হচ্ছে। বন্ধুরা দেখুন লবণ কিভাবে উৎপন্ন হয়, এইভাবে গাঁটি করে রাখে আর পানি দিয়ে রাখে। এই যে পানি এটাতে কি দেওয়া আছে না, এটা 4 দিন পরে লবণ হয়ে যাবে।
হ্যাঁ, এখন
এই যে এই পানিটা দিয়ে রাখছে, এটা থেকে কোনো মেডিসিন দেওয়া লাগে নাকি এভাবে হয়?
না না, এমনি এমনি হয়ে যায়।
এই যে এই পানিটা, এই পানিটা রোদ আর বাতাসের মাধ্যমে এই পানিটা 4 দিন পরে এটা লবণ হয়ে যাবে।
লবণ চাষ এই এলাকার জীবিকার একমাত্র উৎস। দেশের প্রায় 60% লবণ এখানে উৎপাদন করা হয়। কক্সবাজারের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং লবণ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি স্থানীয় কৃষকদের সাথে কথা বলে জানতে পেরেছি, সিন্ডিকেটের কারণে তারা লবণের ন্যায্য মূল্য পাচ্ছে না। তাদের দাবি, সরকার নজর দিলে লবণের ন্যায্য মূল্য পাওয়া সম্ভব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।